প্রবাস যাত্রায় ভুয়া তথ্য, হয়রানি থেকে মুক্তির জন্য এবং ফেরত আসা নাগরিকদের পুনর্বাসন ও সকল প্রকার সহায়তার জন্য উপজেলা পর্যায়ে তথ্য ও সহায়তা কেন্দ্র স্থাপন করব। 2, প্রবাস যাত্রায় ইচ্ছুক নাগরিকদের দক্ষতা ও মান বৃদ্ধিতে ও উপজেলা পর্যায়ে জাতীয় কর্মসংস্থান ও জনশক্তি অফিস BMET কেন্দ্রগুলোকে কার্যকর করে গড়ে তুলব। 3, প্রবাস জীবনের স্বার্থ ও বাস্তবতার নিরিখে গঠনমূলক কাজ করার জন্য প্রতিনিধিত্বশীল ব্যক্তিদের নিয়ে প্রবাসী সংগঠন গড়ে তুলব, যাদের মাধ্যমে প্রবাসীদের যাবতীয় সমস্যা সমাধানে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সাথে সমন্বয় করে ব্যবস্থা গ্রহণ করব। আমরা দ্বিতীয় পর্যায়ে নিয়ে এসেছি আমাদের নারী, শিশু ও সমাজে যারা সিনিয়র সিটিজেন, সেই বয়স্কদের সম্মানিত মুরব্বীদের বিষয়ে ইশতেহার নিয়ে। আমাদের চতুর্থ ইশতেহারে থাকছে বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকৃত ব্যক্তিদের কাছে পৌঁছানোর স্বার্থে ডিজিটাল তালিকা প্রণয়ন করা হবে এবং মোবাইল ব্যাংকিং ও ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ভাতা প্রদানের ব্যবস্থা করব। 5, বিধবা ও দুস্থ নারীদের হস্তশিল্প, সেলাই ও হাঁস মুরগি পালনের জন্য কর্জে হাসানা তথা বিশেষ ঋণ ব্যবস্থা গ্রহণ করব। 6, নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে আইনগত সহায়তা ডেস্ক স্থাপন করব এবং ইফটিজিং প্রতিরোধে সামাজিক নজরদারি জোরদার করব এবং ভিকটিমকে সামাজিক হয়রানি থেকে মুক্ত রাখতে গোপনীয়তা রক্ষা করে অভিযোগ কেন্দ্র গড়ে তুলব। আমরা তৃতীয় ধাপে আমাদের নতুন বাংলাদেশ গড়তে যারা রক্ত দিয়েছে, আমাদের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদ, আমাদের তৃতীয় ধাপে আমরা আমাদের জুলাই অভ্যুত্থানের শহীদ যারা রক্ত দিয়ে এই দেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে এবং তারও আগে শাপলা চত্বরের শহীদ এবং ব্রাহ্মণবাড়িয়ায় বিশেষ করে মোদী বিরোধী আন্দোলনে 2021 সালে যারা শাহাদাত বরণ করেছে এবং যারা আহত হয়েছে তাদের পরিবার, তাদের পুনর্বাসন নিয়ে আমরা আমাদের তৃতীয় ধাপের ইশতেহারটি সাজিয়েছি।
এই ইশতেহারে থাকছে আহত শহীদ পরিবার ও তাদের চিকিৎসা বিষয়ক ইশতেহার। 7, জুলাইয়ের আহত যোদ্ধা ও শহীদ পরিবার এবং শাপলা চত্বর ও মোদী বিরোধী আন্দোলনের আহত শহীদ পরিবারের সদস্যদের পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করব। 8, গাইনি, চক্ষু, ডায়াবেটিস ও মানসিক স্বাস্থ্য চিকিৎসায় এমপি ফান্ড থেকে সহায়তা করব। 9, উপজেলা হাসপাতাল ও ক্লিনিকগুলো যেগুলো প্রায় অকার্যকর অবস্থায় পড়ে আছে সেগুলোকে কার্যকর করে গড়ে তুলব এবং বাৎসরিক ফ্রি চিকিৎসা ক্যাম্প স্থাপন করব। স্বাস্থ্যসেবা প্রাপ্তির সুবিধার্থে পর্যাপ্ত স্বাস্থ্য কমপ্লেক্স গড়ে তুলব। আমাদের চতুর্থ পর্যায়ের ইশতেহারে থাকছে আমাদের তরুণ যুবকদের নিয়ে ইশতেহার। 10, তরুণ যুবকদের কর্মসংস্থানের জন্য কর্জে হাসানা তথা বিশেষ ঋণ ও স্টার্ট আপ তহবিল গঠন করব, যাতে তারা সহজেই উদ্যোক্তা হতে পারে এবং চাকরি প্রার্থীদের জন্য চাকরি মেলার আয়োজন করব। সেই সাথে চাকরির সুযোগ বৃদ্ধিতে ইন্টার্নশিপ ব্যবস্থা গ্রহণ করব। 11, বিদেশে উচ্চশিক্ষা গ্রহণ করতে আগ্রহী তরুণদের জন্য উপজেলা পর্যায়ে পরামর্শ কেন্দ্র স্থাপন করব। 12, ইন্টারনেট সহজলভ্য করব এবং ফ্রি ওয়াইফাই জোন তৈরি করব। 13, উপজেলা পর্যায়ে শিক্ষার্থীদেরকে কোচিং গাইডলাইন সাপোর্ট দিতে প্রতিষ্ঠিত কোচিং সেন্টারগুলোর সাথে সমন্বয় করে আঞ্চলিক শাখা চালু করব। 14, ইউনিয়ন পর্যায়ে ক্রিকেট ক্লাব প্রতিষ্ঠা করব, খেলাধুলার মাঠ, জিম ও অবকাঠামোগত উন্নয়ন করব এবং মাদক বিরোধী কার্যক্রমের পাশাপাশি টুর্নামেন্ট ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করব। আমরা জানি আমাদের এই অঞ্চলে আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দেওয়া এবং তার নিয়ন্ত্রণে আনা একটি বিশেষ চ্যালেঞ্জ। এই জন্য আমরা বিশেষভাবে আইন শৃঙ্খলার বিষয়টি আমাদের ইশতেহারে উল্লেখ রাখছি। 15, নিরাপত্তার স্বার্থে, আমাদের নাগরিকদের নিরাপত্তার স্বার্থে পর্যাপ্ত পুলিশ ফাঁড়ি স্থাপন করব এবং নির্বিঘ্নে নিরাপত্তা কার্যক্রম পরিচালনার জন্য প্রশাসনের সাথে সমন্বয় করে যথেষ্ট পরিমাণে রসদ সরবরাহ করার ব্যবস্থা করব। আমাদের এই অঞ্চলের অন্যতম বড় চ্যালেঞ্জ হচ্ছে অবকাঠামোগত উন্নয়ন। আমরা এই ধাপে আমাদের অবকাঠামোগত বিষয়ক ইশতেহার পেশ করছি।
16, উন্নত ড্রেনেজ ব্যবস্থা সহ পাকা ও টেকসই রাস্তা নির্মাণের ব্যবস্থা করব, যাতে কিছুদিন পর পর রাস্তাগুলোর বেহাল দশা না হয়। 17, ভাঙন প্রবণ এলাকায়, নদী ভাঙন প্রবণ এলাকায় বেড়িবাঁধ নির্মাণ ও প্রয়োজনীয় সেতু নির্মাণের জন্য আমি বাস্তবসম্মত প্রকল্প গ্রহণে পরিকল্পনা মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করব এবং আমলাতান্ত্রিক জটিলতা নিরসনে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করব। আমরা জানি আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমাদের রাস্তাঘাট এবং অবকাঠামোগত উন্নয়নগুলো বারবার পিছিয়ে পড়ে। এই জন্য বিশেষভাবে আমি আমলাতান্ত্রিক জটিলতা নিরসনের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করব। 18, আমাদের আশুগঞ্জ এবং সরাইলের বিভিন্ন অঞ্চলে আমরা জানি শিল্প কারখানা রয়েছে, এগুলো দুর্নীতি ও অব্যবস্থাপনার কারণে ক্ষতির মুখে পড়ছে। এই জন্য আমরা এটা নিয়ে বিশেষ একটি ইশতেহার রেখেছি। 18 নম্বর ইশতেহারে আমরা বলেছি, দুর্নীতি ও অব্যবস্থাপনায় বিপর্যস্ত আশুগঞ্জের কলকারখানাগুলো এবং সরাইলেরও কলকারখানাগুলো অচল অবস্থা কাটিয়েও যাতে উঠতে পারে এবং তা পুনরায় যাতে সচল হয়, সেই জন্য আমরা যথাযথ উদ্যোগ গ্রহণ করব। এবং 19 ও সর্বশেষ ইশতেহার, যা আমাদের সবগুলো ইশতেহারের মূল কথা, তা হচ্ছে আমাদের স্বচ্ছতা এবং জবাবদিহিতার ইশতেহার। 19, জনগণের সাথে জনপ্রতিনিধিদের যোগাযোগের জন্য হটলাইন নাম্বার ও অনলাইনে অভিযোগ কেন্দ্র গড়ে তুলব এবং প্রতি 6 মাস পর পর জনসমক্ষে বরাদ্দকৃত কাজ ও ইশতেহারে প্রদান করা প্রতিশ্রুতি রক্ষার অগ্রগতি রিপোর্ট প্রদান করব।